জামাত শিবির জনতার কঠিন চাপে পড়ে পিছু হটলেন Amir Khasru মাহমুদ চৌধুরী এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ধন্যবাদ জানাই। তো দর্শক, বিষয় শেখ হাসিনার মামলার রায়ের দিন। আপনারা জানেন যে সতেরো নভেম্বর শেখ হাসিনার ফাঁসি হতে যা ফাঁসির রায় হতে যাচ্ছে। মামলার রায় হবে, এর একটা অর্থ হচ্ছে যে ফাঁসির রায় হবে, কারণ তিনি যে অপরাধ করেছেন এর সর্বনিম্ন শাস্তি যে মৃত্যুদণ্ড, এটা একজন শিশু বোঝে। এটা বুঝতে আপনাকে আইন বিশেষজ্ঞ হওয়া দরকার নেই। এখন Awami League স্বাভাবিকভাবেই এই দিনকে কেন্দ্র করে বিশৃঙ্খলা করছে, আগুন সন্ত্রাস শুরু করেছে। যদিও তাদের কর্মসূচির পেছনে কোনো জনসমর্থন নেই এবং তারা লকডাউন বা কিছুই করতে পারছে না, সব কিছু ঠিকঠাকভাবে সুন্দরভাবে চলছে, মসৃণভাবে চলছে। তবে দুই একটা আগুন সন্ত্রাস করছে। তবে এই জন্য তাদের কঠিন মূল্য দিতে হবে। আগুন সন্ত্রাসীরা কেউ ছাড় পাবে না, প্রত্যেককে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে ডিসাইসিভ অ্যাকশন নেওয়া হচ্ছে বা হবে। এবং ধীরে ধীরে যারা কিছু টাকার বিনিময়ে দেশে Awami League এর হয়ে নাশকতা করে, এরা টের পাচ্ছে কিংবা টের পাবে যে বিদেশ থেকে Awami League নেতাদের অবৈধ নির্দেশনা মানতে যে তারা কঠিন বেকায়দায় পড়ছে, বিপদে পড়ছে। তো দর্শক, এই জায়গায় Amir Khasru মাহমুদ চৌধুরী, যাকে অনেকে আমার কিছু প্রিয় লোক নাম দিয়েছেন ম্যান্ডেট খসরু, এই ম্যান্ডেট খসরু যিনি টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড ইন্ডিয়ান দালাল, সে Amir Khasru মাহমুদ চৌধুরী বলেছিলেন যে হাসিনার রায়ের দিন Awami League কি করবে কি করবে না, নাশকতা ঠেকানো এটা কোনো রাজনৈতিক দলের কাজ না, এটা সরকার করবে। এটা থেকে বিএনপির অবস্থান স্পষ্ট ছিল যে হাসিনার রায়ের দিন বা আগে যে নাশকতা বা অগ্নিসন্ত্রাস Awami League করছে, এটা তো BNP ঠেকাবেও না, অন্য দলকেও ঠেকাতে নিরুৎসাহিত করছে। It's up to government, সরকার। তো এই হচ্ছে Amir Khasru মাহমুদ চৌধুরীর বক্তব্য। এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া, তীব্র প্রতিক্রিয়া হয়েছে রাজনীতিতে। এবং এটা সরল, এটা ভারত বলতে বলেছে বলে বলেছে, এই জন্য আমি তার পরিচয়টা প্রথমে দিলাম যে ইন্ডিয়ান টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড দল। ভারতের অ্যাসাইনমেন্ট ছাড়া ম্যান্ডেট খসরু কোনো কথা বলেন না। ম্যান্ডেট খসরু বিএনপির অবস্থান স্পষ্ট করেছেন, ক্লারিফাই করেছেন জাতির উদ্দেশ্যে যে Awami League কে BNP কিছু বলবে না। এটা শুধু ম্যান্ডেট খসরু এই কেন্দ্রিক বক্তব্য না, ওভারঅল বিএনপির স্ট্যান্স এটা। যেমন আমির মির্জা ফখরুল বলেছেন Awami League এর বিরুদ্ধে কোনো মামলা থাকবে না, সব প্রত্যাহার করবো। আবার শরীয়তপুরের এক Awami League এর বিএনপির এক এমপি ক্যান্ডিডেট বলেছেন যে জামাত ক্ষমতা আসলে হাসিনাকে ফাঁসি দেবে, আমাদের হাতে নিরাপদ থাকবে। মানে বিএনপির একটা একটা প্রতিশ্রুতি বিএনপির Awami League এর ভোট পাওয়ার জন্যে, যে স্পষ্ট করে তারা বলছে Awami League BNP র কাছে নিরাপদ, কিচ্ছু বলবে না, কোথাও তাদেরকে বাধা দিবে না। যদিও এটা হাস্যকর, কারণ Awami League এর বিরুদ্ধে যত মিথ্যা এবং হয়রানিমূলক মামলা, সত্য মামলার পাশাপাশি এগুলো সব BNP করেছে এবং Awami League নেতাদের ব্যবসা বাণিজ্য, স্ত্রী, গার্লফ্রেন্ড সব কিছুর ভাগ BNP নিচ্ছে। BNP র মাধ্যমে Awami League সবচেয়ে বেশি নির্যাতিত। Awami League কিছু নির্যাতনটা ডিজার্ভ করে, কিন্তু কিছু বাড়াবাড়ি, যেমন Awami League এর লোকজনের গার্লফ্রেন্ড ভাগিয়ে নেওয়া কিংবা তাদের সম্পত্তি দখল করা, এটা কিছুতেই কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে না, কিন্তু কিছু উত্তম মাধ্যম দেয়া এটা হতে পারে। তাহলে প্রথমে কি দেখলেন যে BNP র অবস্থান হচ্ছে হাসিনার মামলার রায়ের দিন হোক আর যে দিন হোক, Awami League কে কিছু BNP বলবে না, কিন্তু জামাত শিবির জনতা এটাকে সিরিয়াসলি নিয়েছে, তারা BNP র বিরুদ্ধে তীব্র সমালোচনা করছে। তো সমালোচনায় বিদ্ধ হয়ে BNP স্ট্যান্স চেঞ্জ করেছে। তারা এখন বলছে যে হাসিনার রায় ঘোষণা নিয়ে অরাজকতা করলে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। এর মানে এখন তারা রুখে দেওয়ার কথা বলছে। এতদিন ম্যান্ডেট খসরু বলেছিল যে না, কিচ্ছু বলবো না, আমরা আপনাদেরও বলা উচিত না, এখন বলছেন রুখে দেওয়ার কথা। কেন এই রুখে দেওয়ার কথা বলছেন? এর আগে কেন বলেছিলেন? প্রথমে Awami League কে ইমিউনিটিস দেওয়ার কথা বলেছিলেন ভারতের নির্দেশে, তারপরে জনগণের চাপে পড়ে ধোলাই খেয়ে এখন বলছেন যে ঐক্যবদ্ধভাবে অরাজকতা রুখে দিতে হবে। তাহলে পিছু হচ্ছেন। শুধু এটা না, কর্মসূচিও দিয়েছে BNP চট্টগ্রামে বিভিন্ন জায়গায় তারা মাঠে থাকবে। গোপালগঞ্জে স্পেশালি it's very important, যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হবে, গোপালগঞ্জে Awami League কিছু নাশকতা করতে পারে, এজন্যে গোপালগঞ্জে BNP মাঠে থাকবে। তো এটা সমালোচনার একটা ফল। তা আমরা যে অনেক সময় কটু কথা বলি, বাঁকা লাইনে কথা বলি, তার অনেক ফল আছে। সহজ ভাষায় বললে অনেক কিছু হতো না, কাটা লাইনে বলার কারণে ওগুলো হচ্ছে। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার রায় ঘোষণা নিয়ে একটি মহল দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে, ঐক্যবদ্ধভাবে তাদের রুখে দিতে হবে। রোববার দুপুরে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় একথা বলেন। কিন্তু মির্জা ফখরুল মেজাজ হারাচ্ছেন। মির্জা ফখরুলের মানসিক ভারসাম্য ঠিক নেই, হঠাৎ উত্তেজিত হয়ে যাচ্ছেন, সাধারণ জনগণকে তাড়িয়ে দিচ্ছেন, থাপড়াতে চাচ্ছেন, নিজ নেতাকর্মী নেতাদের থাপ্পড় দেন এবং কেউ তার কাছাকাছি আসলে তার পার্সোনাল লোক ছাড়া কেউ ছবি তুলতে চাইলে উত্তেজিত হয়ে যান। তো এগুলো ডিল করতে না পারাটা প্রমাণ করে যে মির্জা ফখরুলের রাজনৈতিক কেরিয়ার আসলে নাই। এবং মির্জা ফখরুলের বন্ধু হিসেবে যারা সরকারের আছে BNP র দালাল হিসেবে, ওয়াহিদুদ্দিন মাহমুদ, আবার সালেহউদ্দিন আহমেদ ইত্যাদি, তারা নাকি ডায়পার পরেন। BNP মহাসচিব যদি এই বয়সে মহাসচিবগিরি করতে চান, আপনাকেও ডায়পার পরতে হবে। তো এই যে ভারসাম্যহীন আচার আচরণ, থাপড়ানো, it's very dangerous. তিনি বলেন, নির্বাচিত সরকার না আসলে পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। আচ্ছা, তাহলে নির্বাচিত সরকারের হাতে কি এমন ঔষধ থাকে যেটা দিয়ে পরিস্থিতি ভালোর দিকে নেওয়া যায়, ওইটা একটু বলেন। অ্যাটলিস্ট নির্বাচনের তিন মাস আমরা ভালো থাকি। ঠিক আছে, নির্বাচিত সরকার আসলো ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি আগ পর্যন্ত যাতে আমরা ভালো থাকি, এরকম এই ঔষধটা বলেন যে নির্বাচিত সরকার আসলে কিভাবে স্থিতিশীল হবে, এটার কোনো উত্তর দিতে পারবে না। আসলে নির্বাচিত সরকার আসলে বাংলাদেশের পরিস্থিতি আরো খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, ডাকসুর মতো তুমুল শক্তিশালী কোনো সরকার যদি আসতে পারে ব্যাপক ম্যান্ডেট নিয়ে, জামাতের যদি ভূমিদোষ বিজয় হয়, তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। ঝুলন্ত বিজয় হলে একটা টালমাটাল অবস্থা থাকবে। জনগণের আশাকাঙ্ক্ষা পূরণ করতে পারবে নির্বাচিত সরকার, এটা এগুলোর কোনো জনগণের আশাকাঙ্ক্ষা এখন পূরণ করা যতটা সহজ, নির্বাচিত সরকার আসলে এতটা সহজ নয়। তখন তো আবার ওই টেন পার্সেন্ট খাম্বার হিসাব চলে আসবে। BNP মহাসচিব বলেন, দেশের রাজনীতির বিভ্রান্তির মধ্যে আছে, দুর্ভাগ্যক্রমে বর্তমান সময়টা জটিল সংকটে পড়ছে। অন্তর্বর্তী সরকার সবার সমর্থনে এসেছে, রাজনৈতিক কাঠামোতে কাঠামোতে আনার আনতে চেষ্টা করেছে ডক্টর মোহাম্মদ, কিন্তু কতদূর তা গেছে তা নিয়ে প্রশ্ন আছে। এখন জামাতের মধ্যেও প্রশ্ন, BNP র মধ্যেও প্রশ্ন, অনিশ্চয়তা আছে, এটা আমি বরাবরের মধ্যে বলে আসছি। গোপালগঞ্জে Awami League এর নাশকতা ঠেকাতে BNP র অবস্থান কর্মসূচি। তাহলে এখন কেন Awami League ঠেকাতে আপনাদের অবস্থান? ম্যান্ডেট খসরু বলেছিল উল্টা, চাপে পড়লে তারপরে লাইনে আসেন, বোঝা গেছে।